আমাদের পুজোর কালেকশন তো দেখাচ্ছি, আজকে কি আইটেম থাকছে দাদা ভাই?
আজকে আমরা কিছু সিল্কের উপর ডিজাইনার দেখাবো, কারণ এর আগে আমরা কাঞ্জিভারম দেখিয়েছি, ইক্কত দেখিয়েছি, কাঁথা স্টিচ দেখিয়েছি, তো ট্র্যাডিশনাল শাড়ি আমরা অনেক রকম দেখিয়েছি। তো আজকে দেখাবো কিছু ইউনিক ডিজাইনার শাড়ির উপরে। যেমন প্রথমে আমি একটা শাড়ি দেখাই, শাড়িটা একটু দেখাও। এটা বিষ্ণুপুরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্কের উপরে কলাক্ষেত্র, বিষ্ণুপুরি সিল্কের প্রিন্ট, এগুলো আপনারা অনেক পরেছেন। এই শাড়িটা দেখুন, এটা আপনার আঁচল, এটা আসছে বডিটা, ফুল বডি ওভার।
এটা ফুল বডি থাকবে,
দাদা শাড়িটা একটু ধরবে তো? এটা আপনার পুরো বডিটা আসবে চেক্স, ছোট চেক্সের উপরে, ফুল বডি চেক্স।
ফুল বডিতে চেক থাকছে।
আমি একটা কথা বলতে চাই যে আমি এগুলো যেগুলো দেখাচ্ছি আমি এক পিস করে দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন।
আরো কালার আছে আর ডিজাইনও চেঞ্জ থাকবে
হ্যাঁ, প্রত্যেক কটা শাড়ি কালার অ্যাভেলেবেল আছে। দুর্গা পুজো সামনেই, অষ্টমী, একটা অঞ্জলির ব্যাপার আছে। আর অঞ্জলিতে সবাই চায় একটা এমন টাইপের শাড়ি পরবো যেন সবাই দেখে, কাজল, যেন সবাই দেখে যে হ্যাঁ একটা কি শাড়ি পরে এসেছি।
একদম।
তো শাড়িটা একটু দেখাও।
আর শাড়িটা কিসের উপরে আছে একটু বললে ভালো হয়।
এই শাড়িটা হচ্ছে একদম নিউ ট্রেন্ডিং খাড্ডি জর্জেট, খাড্ডি জর্জেট একদম ট্রেন্ডিং।
খাড্ডি জর্জেট, এটা হিট আইটেম চলছে এখন। খাড্ডি জর্জেটের মধ্যে একদম হিট আইটেম থাকছে। আর এটা কি ডিজাইনটা কি থাকছে একটু বললে ভালো হতো।
এটা খাড্ডি জর্জেটের উপরে থাকছে। এই যেটা দেখছেন এটা কিন্তু আমরা কোনোটা জরি নয়, এটা পিওর মুগা, পুরো পিওর মুগার উপরে কাজ করা।
পিওর মোগা,
এটা কিন্তু কোনো জরি নয়, একদম সফট কাপড়। আপনি কাপড়টা দেখলেই বুঝতে পারবেন কতটা সফট কাপড়, একদম সফট।
খুবই সফট আছে,
আর বর্ডারটা একটু দেখাও।
বর্ডারটাও খুব সুন্দর লাগছে একদম। শাড়িটা কিন্তু ম্যাচিংটা
আর এই যে কাজটা, এটা পুরো অল ওভার বডি থাকবে। এটা থাকছে আপনার ব্লাউজ। এরপর একটা শাড়ি দেখাবো, শাড়িটা দেখুন,
ধরনের ট্রেন্ডিং সেকশনে পেয়ে যাবেন, যেমন পঞ্চমপল্লী, কাতান বেনারসি, বোমকাই, মহেশ্বরী, কাঞ্জিভরম, তসর, বালুচরী, স্বর্ণচুরি, গরজ,
এটা কি আইটেম আছে?
ওয়েট সব বলবো, শাড়িটা দেখাতে দাও।
আরও নানান ধরনের।
এটা আঁচল, এটা আসছে মানে পুরো বডি।
খুব সুন্দর লাগছে,
একটু বর্ডার স্টাইলটা দেখাবে।
খুব সুন্দর বর্ডার স্টাইলটা খুব সুন্দর আছে।
এর আগে আপনারা পশমিনা পরেছেন, পুরো বডি কাজ করা। এটা হচ্ছে ডুয়েল টোনের উপরে পশমিনা, ডুয়েল টোনের উপরে পশমিনা ওয়ার্ক।
এটা ডুয়াল টোনের উপর মধ্যে পাসমিনা, দেখুন পুরো শাড়িটা
আর টোটালটাই কিন্তু রেশম, এগুলো কিন্তু কোনোটা জড়ি দেখাচ্ছি না আমি, এগুলো টোটালটাই রেশমের উপরে কাজ করা।
পুরোটা রেশমের উপর। বাহ, খুব সুন্দর লাগছে।
আর এই একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে আপনার পিওর তসরের উপরে, পিওর তসর।
পিওর তসরের উপরে, বাহ, খুব সুন্দর লাগছে।
দেখুন, এটা থাকবে না আঁচল, এইটা থাকবে পুরো বডিটা,
আপনি কি হালকা আরামদায়ক শাড়ি
আর তার মধ্যে
ঠিক আছে।
খুঁজছেন?
পাড়টা একবার দেখাতে চাইবো, পাড়টা খুব সুন্দর আর
শিফন, জর্জেট,
বাট এইগুলো একদম আমি বললাম না
ইউনিক আছে আর
ফ্রোরে।
যে ট্র্যাডিশনাল শাড়ি অনেক দেখেছেন, আজকে কয়েক পিস দেখাবো একদম আলাদা স্টাইলের শাড়ি।
Stone work sari, chiffon sari, georgette,
একদম এইটা পাড়ের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডিজাইন করা,
তাছাড়া রয়েছে লেহেঙ্গা, শেরওয়ানি, কোট, ব্লেজার, পার্টি শাড়ি
আর একটা কথা আমি বলে দিই, যেহেতু এগুলো ডিজাইনার শাড়ি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না,
সিঙ্গেল পিস,
সিঙ্গেল পিস বলবো না, কালার আছে আপনার প্রত্যেকটা আইটেমে 5টা করে কালার পাবেন, কিন্তু ওই 6টা কালার তো 6 পিসই, এগুলো কিন্তু না, এগুলো ডবল সেট কিন্তু পাবেন না।
এর এক্সট্রা পাবেন। এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
এইগুলো নিতে গেলে আমাদের সবার পছন্দ, সবার প্রিয় kanta cloth store আসতেই হবে। আপনারা যেভাবে আমাদের উপরে ভালোবাসা রেখেছেন এভাবে ভালোবাসা রাখুন, আমরা আরও ভিডিও নিয়ে আসবো। আর আমরা কাস্টমারের কাছে রিকোয়েস্ট করবো, যদি কোনো শাড়ি দেখতে চান, ডিমান্ড থাকে, আপনারা আমাদেরকে বলুন, আমরা নিশ্চয়ই ফাঁকা আপনাদের জন্য, এত দোকানে ভিড় থাকা সত্ত্বেও আপনাদের জন্য আমরা সময় বের করে শাড়ি দেখাবো।